হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। solar idea bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, বর্তমান আপনারা জানেন যে বাংলাদেশে এবং আমাদের পাশের রাষ্ট্র ভারত, তো দুদেশের মধ্যেই চলছে প্রচুর প্রচুর পরিমাণে গরম। আর এই গরম আপনারা জানেন যে আমাদের দেশ থেকে আমাদের অন্য দেশ যে রয়েছে সৌদি আরব, তো সৌদি আরবের মতোই তাপমাত্রা বর্তমান আমাদের বাংলাদেশ এবং ভারতে চলছে। তো বর্তমান হচ্ছে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ওঠার সম্ভাবনা রয়েছে। তো এই তাপমাত্রা এবং অতিরিক্ত গরমের জন্য আমাদের স্বস্তি এনে দিতে পারে আমাদের solar fan. আপনারা যারা বাসায় solar fan ইউজ করেন বা সোলার সিস্টেম ক্রয় করেছেন, solar fan এখনও ইউজ করেননি, তো তাদের জন্য আজকের এই ভিডিওতে। তো আমাদের কাছে বর্তমান solar fan প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে। তো যারা পাইকারি ক্রয় করবেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন, সেখানে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি থেকে দিতে প্রস্তুত। এবং আপনারা যারা পাইকারি ক্রয় করবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দিয়ে আপনারা পাইকারি ফ্যান গ্রহণ করতে পারবেন। তো এখন আমরা জানবো যে খুচরা প্রাইস, অর্থাৎ আমাদের এই যে সোলার ফ্যানগুলো রয়েছে সেগুলোর খুচরা প্রাইস। আমাদের কাছে রয়েছে A to Z solar battery থেকে শুরু করে A to Z solar product, সকল প্রকার প্রোডাক্ট আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসবেন তাদের জন্য রয়েছে স্পেশাল ছাড়, তো তারা দোকানে আসবেন। তো বন্ধুরা, এখন আমরা জানবো যে আমাদের যে সোলার ফ্যানগুলো রয়েছে এগুলোর খুচরা প্রাইস। তো বর্তমান যারা আপনাদের যে কোনো জায়গায় আপনারা আমাদের কাছ থেকে সোলার ফ্যানগুলো ক্রয় করতে পারবেন। তো এখানে সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি বারো ইঞ্চি এবং ষোলো ইঞ্চি যে ফ্যানগুলো রয়েছে, তো এগুলোর প্রাইস সম্পর্কে আমি আপনাদের জানাচ্ছি। আর আমার এই চ্যানেলটিতে অসংখ্য ভিডিও রয়েছে সোলার বিষয়ে, আপনারা যে কোনো সোলার প্রোডাক্ট সম্পর্কে আমার এই চ্যানেলটিতে পাবেন এবং সোলারের যে কোনো ধরনের সমস্যার সমাধানও আপনারা আমার এই চ্যানেলটি থেকে পেয়ে যাবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আপনার হয়তো কোনো উপকারে আসতে পারে। তো চলুন এখন আমরা জানবো বারো ইঞ্চির যে সোলার ফ্যানগুলো সেগুলোর প্রাইস কত। তো আপনারা জানেন যে বর্তমান বারো ইঞ্চি সোলার ফ্যানের বর্তমান খুব ওই প্রচুর চাহিদা। আর বারো ইঞ্চি ফ্যানের বর্তমান খুচরা প্রাইস হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার বারো ইঞ্চি এই ফ্যানগুলো ক্রয় করতে পারবেন। তো হয়তো কিছুদিনের মধ্যে এই ফ্যানগুলোর রেট অনেক বেড়ে যেতে পারে। তো তারপরে আসুন আমাদের ষোলো ইঞ্চি ফ্যান। তো ষোলো ইঞ্চি বর্তমান যে ফ্যানগুলো রয়েছে, তো ষোলো ইঞ্চি ফ্যানের বর্তমান প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের এই ফ্যানগুলো ক্রয় করতে পারবেন। তো তারপর রয়েছে খাঁচা ফ্যান এবং সকল ধরনের ফ্যানই আমাদের কাছে রয়েছে। তো আপাতত আমি আপনাদেরকে বারো ইঞ্চি এবং হচ্ছে ষোলো ইঞ্চি যে ফ্যানগুলো রয়েছে এগুলোর প্রাইস বললাম। আর রয়েছে খাঁচা ফ্যান, অনেকেই খাঁচা ফ্যানগুলো ক্রয় করতে চাচ্ছেন, তো খাঁচা ফ্যানও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এখন আমরা জানবো যে এই ফ্যানগুলো কত ওয়াট টানে। তো অনেকেই প্রশ্ন করে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন বারো ভোল্ট সেভেন ওয়াট লেখা রয়েছে। তো সেভেন ওয়াট লেখা থাকলে ওই ফ্যানগুলো একটু সেভেন ওয়াটের চেয়ে বেশি টানে। তো আমাদের কাছে ব্র্যান্ড রয়েছে নোহা ব্র্যান্ড, ডিফেন্ডার। তো যে কোনো ধরনের ব্র্যান্ডের solar fan আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা এক পিস দুই পিস ক্রয় করবেন তারা কিন্তু ফুল পেমেন্টেই ক্রয় করতে পারবেন, কারণ এক পিস দুই পিস মাল আমরা সেক্ষেত্রে কন্ডিশন সিস্টেমে দেই না। তো অনেকেই আপনারা হয়তো বিরক্ত করেন, অবশ্যই আপনারা ফোন করেন, ফোন করে বলেন। তো এক পিস দুই পিস মাল আমরা আসলে কন্ডিশনে করি না, যারা বিশ্বাস পাবেন এবং তারা আমাদেরকে ফুল পেমেন্টের মাধ্যমে আপনারা ক্রয় করতে পারবেন। তো আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে উপরে এবং নিচে যে নাম্বার রয়েছে, উপরের নাম্বারটা আমাদের রয়েছে নগদ বিকাশ। যারা ক্রয় করবেন তো অবশ্যই কন্ট্যাক্টের মাধ্যমে এবং আপনাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের কাছে সোলার প্যানেলও রয়েছে, অর্থাৎ সোলারের এ টু জেড প্রাইসগুলো আপনারা আমার এই চ্যানেলটির থেকে ভিডিওতে জানতে পারবেন এবং সোলারের যে কোনো সমস্যার সমাধান এবং আপনারা না জানা যে তথ্যগুলো সেগুলো আপনারা আমাদের এই চ্যানেলটির থেকে জানতে পারবেন। তো এটা হচ্ছে ডিফেন্ডার। আর একটা কথা বলি, যারা ফ্যান ক্রয় করবেন তো অবশ্যই ফ্যানের গায়ে কিন্তু মডেল নাম্বার লেখা রয়েছে, তো অবশ্যই আপনারা এই মডেল নাম্বারটা ধরে আমাদেরকে কমেন্ট করবেন যে এত নাম্বারের এত মডেলের ফ্যানটা আপনার প্রয়োজন।
তো বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবেন, কারণ আমাদের এত পরিমাণে ফোন আসে আমরা ফোন ধরে রিসিভ করতে পারি না বা একটু ঝামেলা হয়। তো অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করবেন এবং সেখানে আপনারা নক দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।